আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি রোগীরা কি তরমুজ খেতে পারবে? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কিডনি রোগীদের জন্য তরমুজ খাওয়া নির্ভর করে তাদের কিডনির অবস্থা, রক্তের পটাশিয়াম ও ক্রিয়েটিনিনের মাত্রা এবং চিকিৎসকের পরামর্শের উপর। তরমুজে যা থাকে: প্রচুর পরিমাণে পানি, 90% এর বেশি, প্রস্রাবের পরিমাণ বাড়াতে সাহায্য করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, ভিটামিন এ ও ভিটামিন সি থাকে। প্রাকৃতিক চিনি আছে। কিডনি রোগীদের ক্ষেত্রে প্রাথমিক বা হালকা কিডনি সমস্যায়, যেখানে ডাক্তার পানি বেশি খেতে নিষেধ করেননি, সীমিত পরিমাণে তরমুজ খাওয়া উপকারী হতে পারে। এটি শরীর ঠান্ডা রাখে, প্রস্রাবের মাধ্যমে টক্সিন বের করতে সাহায্য করে। অগ্রসর পর্যায়ে কিডনি রোগে (CKD, বিশেষ করে স্টেজ 3 থেকে 5), তরমুজে থাকা উচ্চ পটাশিয়াম বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত পটাশিয়াম হার্টের জন্য ঝুঁকি তৈরি করে। যাদের ডাক্তার পানি বা তরল সীমিত করতে বলেন, তরমুজ খাওয়া ঠিক নয়, কারণ এতে অনেক বেশি পানি থাকে। সারসংক্ষেপ: হালকা কিডনি সমস্যায় অল্প পরিমাণে তরমুজ খাওয়া যেতে পারে। গুরুতর কিডনি রোগে, বিশেষ করে ডায়ালাইসিস রোগী, চিকিৎসকের অনুমতি ছাড়া খাওয়া উচিত নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।